চলুন জেনে নিই রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য, উপন্যাস, নাটকগুলো কি কি। কাব্যগুলো হলো কবিকাহিনী, কড়ি ও কোমল, প্রভাত সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত, সানাই, মানসী, সোনারতরী, চিত্রা, চৈতালি, ক্ষণিকা, নৈবেদ্য, গীতাঞ্জলি, বলাকা, পূরবী, পঞ্চশ, মহুয়া, কল্পনা, পত্রপুট, বিচিত্রা, সেজুতি, জন্মদিনে শেষ লেখা, উৎসর্গ, আকাশ, প্রদীপ। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো হল বউ ঠাকুরানীর হাট, চোখের বালি, গোরা ঘরের বাহিরে, চতুরঙ্গ, যোগাযোগ, নৌকাডুবি, রাজর্ষি, শেষ কবিতা, দুই বোন, চার অধ্যায়, মালঞ্চ। রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলো হল প্রকৃতির প্রতিশোধ, অচলায়তন, চিরকুমার সভা, ডাকঘর, মুকুট, মুক্তির উপায়, রক্তকরবী, রাজা, প্রায়শ্চিত্ত, মুক্তধারা, তাসের দেশ, বৈকুণ্ঠের খাতা, চণ্ডালিকা, নটীর পূজা।